সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে মানব ইতিহাসের শুরু থেকেই আইন যে বিষয়টি এটি জড়িত ছিল। কোনো সময় হয়তো এটি লিখিত ছিল, পরবর্তীতে এটা লিখিত হয়েছে, বাট প্রাথমিকভাবে এটা মূলত অলিখিত ছিল এবং বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে মানুষের সমাজের মানুষের যে সহজাত প্রবৃত্তি, অপরাধ প্রবণতা সেখানে এবং অপরাধ প্রবণতাটাকে কিভাবে প্রশমিত করা যায়, কিভাবে একটা লিমিটেশন বা চেক অ্যান্ড ব্যালেন্সের ভিতরে রাখা যায়, সে বিষয়ে মূলত অপরাধ অথবা শাস্তি এই বিষয়টির উৎপত্তি। এবং আমরা জানি যে পৃথিবীর প্রত্যেকটা দেশেই একটি আইন অথবা বিচার ব্যবস্থা রয়েছে এবং সেই বিচার ব্যবস্থার মাধ্যমেই মূলত যারা কোনো অপরাধ করে থাকে, অর্থাৎ আইন যদি লঙ্ঘন করে থাকে, সেই ক্ষেত্রে বিচারের ব্যবস্থা করা হয়। এবং আমরা যদি শরীয়তের দৃষ্টিতে দেখি তাহলে সেখানে দেখব যে এই যে মানুষকে শাস্তি দেওয়া, এর প্রধানত তিনটা উদ্দেশ্য। অবশ্যই আমাদের কীনোট স্পিকার এই বিষয়ে হাইলাইট করবেন। তিনটা প্রধান উদ্দেশ্য। প্রথমটা হচ্ছে অবশ্যম্ভাবী, যেটা খুবই জরুরি। এর পরেরটা হচ্ছে যে হাজিয়াত, অর্থাৎ আরেকটু কম জরুরি, এবং তার পরেরটা হচ্ছে যে সৌন্দর্য আকারে আর কি। এই তিনটা প্রধান বিষয় হচ্ছে যেটাকে বলা হয় মাকাসিদুশ শরিয়া, অর্থাৎ শরীয়তের যে মূল উদ্দেশ্য মানুষকে শাস্তি দেওয়ার ক্ষেত্রে, এর তিনটি ধাপ আছে। এবং প্রথম যে ধাপ যেটা অত্যন্ত জরুরি, সেইখানে পাঁচটা বিষয় আছে, যে পাঁচটা বিষয়কে রক্ষা করার জন্যই মূলত বিচার পদ্ধতি পৃথিবীতে প্রচলিত আছে শরীয়তের দৃষ্টিতে। এর প্রথমটা হচ্ছে যে হিফজুদ্দিন, অর্থাৎ মানুষের যে ধর্ম, ধর্ম পালন, ধর্ম অনুশাসন, এটাকে রক্ষা করা। দ্বিতীয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে হিফজুন নাফস, অর্থাৎ মানুষের যে জীবন, সে জীবনটাকে রক্ষা করা। একই সাথে হিফজুন নাসল, অর্থাৎ মানুষের যে বংশধারা, মানুষের জন্য চারিত্রিকভাবে সুরক্ষিত থাকে, এইটাকে উদ্দেশ্য করা। এবং চার নাম্বারটা হচ্ছে হিফজুল আকল, অর্থাৎ মানুষের যে বিবেক, মানুষের যে প্রবৃত্তি, সেইটাকে রক্ষা করা। এবং পঞ্চমটা হচ্ছে হিফজুল মাল, অর্থাৎ মানুষের যে সম্পদ, সেইটাকে রক্ষা করা। অর্থাৎ শরীয়তের দৃষ্টিতে এই পাঁচ ধরনের জিনিসকে সুরক্ষা দেওয়ার জন্যই এই অপরাধ যে বিষয়টা, এবং অপরাধ যদি কেউ করে থাকে তাকে শাস্তির আওতায় নিয়ে আসা, এই পাঁচটা বিষয়কে রক্ষা করার জন্য মূলত এটা করা হয়েছে। এবং একই সাথে শরীয়ত আরও একটা বিষয় গুরুত্ব দেয়, অর্থাৎ যদি কোনো ব্যক্তি যিনি উপার্জন অক্ষম ছিলেন, যিনি উপার্জন করতেন একমাত্র পরিবারে, উনি যদি কোনো ক্রমেই নিহত হন অথবা হত্যার শিকার হন, তাহলে ওই ব্যক্তির যেন আয়, ইনকাম অথবা ওই পরিবার যেন উপার্জন করতে পারে অথবা অন্য একটা সোর্স থেকে যেন সেই পরিবার আয় পায়, এরকম একটা ব্যবস্থা করা, এটাও শরীয়তের একটি বিষয়। এবং শরীয়তের আরও একটা বিষয় হচ্ছে যে অর্থাৎ মানুষ যেন ক্রমান্বয়ে তার যে জীবনের যে অবস্থা, অর্থাৎ তার যে লাইফ স্টাইল, এটা যেন ক্রমান্বয়ে উন্নতির দিকে যায়, সেই ব্যবস্থাটাও শরীয়ত গুরুত্ব সহকারে দেখে। এটা হচ্ছে শরীয়তের একটা বিষয়।
আমাদের বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আমরা জানি যে যদিও আমরা সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে মুসলিমরা মেজরিটি, কিন্তু কালচারালি অথবা আমাদের আইডিওলজিক্যালি আমরা অনেক ক্ষেত্রেই মাইনরিটি অথবা অতটা প্রিভিলেজ আমরা প্রকাশ করি না। যখনই আমাদের সমাজে আমরা দেখি যে ইসলামী আইন অথবা শরিয়ার আইনের কথাটা যখন আসে, তখন শুধুমাত্র আমরা পার্টিকুলারলি হয়তো মনে করি যে এখানে হয়তো শুধু হত্যার বিধান অথবা হাত কাটার বদলে হাত কাটা, এরকম শুধু খুব সংক্ষিপ্ত পরিসরে আমরা শরীয়তের যে আইন এটাকে আমরা কনসিডার করি। কিন্তু আসলে শরীয়তের অথবা ইসলামী আইনে অপরাধ এর বিচার অথবা এই যে প্রেক্ষাপট, শাস্তির যে বিধান, এই প্রেক্ষাপটটা অত্যন্ত ব্যাপক আকারে তুলে ধরা হয়েছে। আজকে ওয়েবিনারের একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে আমরা যেন এই বিষয়টা রিয়েলাইজ করি এবং যারা এই বিষয়ে গবেষক আছেন তাদেরকে আরেকটু উৎসাহ দেওয়া এবং আমাদের যে ফিউচার জেনারেশন আছে তাদেরকেও আমাদের যে ন্যাশনাল ল অথবা কনভেনশনাল ল যেটা, এর পাশাপাশি ইসলামের যে অপরাধ আইন, এই বিষয়ে যেন আমরা তাদেরকে গবেষণায় উৎসাহিত করি, এটা হচ্ছে আজকে ওয়েবিনারের একটি অন্যতম উদ্দেশ্য। শরীয়তের মূলত চারটা বিষয় আছে আর কি অপরাধের শাস্তির ক্ষেত্রে, যেটা আমাদের কীনোট স্পিকার উনি অ্যাড্রেস করবেন। আমি সংক্ষিপ্ত পরিসরে আমাদের আজকের ওয়েবিনার থেকে আমরা যে মূল উদ্দেশ্য যেটা আমরা এই ওয়েবিনার থেকে অর্জন করতে চাই, এর প্রথম বিষয় হচ্ছে যে ইসলামের যে দণ্ডবিধি এবং আমাদের যে পেনাল কোড, রাষ্ট্রীয় দণ্ডবিধি, এই দুইটার ভিতরে একটা কোঅর্ডিনেশন করে যেখানে ইসলামের দণ্ডবিধি কার্যকর করার সুযোগ আছে এমন একটা গবেষণা যেন শুরু হয়। এবং আমরা এই আজকের অনুষ্ঠান থেকে এটা দেখব যে বর্তমান যে দণ্ডবিধি আছে যেটা 1860 সালে তৈরি করা হয়েছিল, সেটা আসলেই কি অপরাধ যে প্রবণতা বা সমাজে যে অপরাধ হচ্ছে এইটা প্রশমনে কার্যকরী ভূমিকা পালন করতে পারছে কিনা, এরকম একটা গবেষণা যেন আমরা আজকের অনুষ্ঠান থেকে পাই, এটা হচ্ছে অনুষ্ঠানের একটি উদ্দেশ্য। ঠিক একইভাবে অপরাধ দমন, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ রিফর্মেটিভ যে থিওরি আছে যে অপরাধ কি ক্রমান্বয়ে সমাজ থেকে কমে যাচ্ছে না সমাজে ক্রমান্বয়ে অপরাধ প্রবণতা বৃদ্ধি পাচ্ছে, এইটা নির্ধারণ করা এবং অপরাধ প্রবণতা প্রশমনে অথবা এটা দমনে ইসলামী দণ্ডবিধি কতটা কার্যকরী ভূমিকা পালন করতে পারে, বিশেষ করে আমাদের বাংলাদেশের কনটেক্সটে, সেরকম একটা আলোচনা অথবা গবেষণা আমাদের আজকের অনুষ্ঠান থেকে আমরা আশা করছি। ঠিক একইভাবে যদি কোনো একটি অপরাধী উনি অপরাধ করার পরে উনি যদি রিয়েলাইজ করেন যে আমি আসলেই অপরাধ করেছি, সেখান থেকে ফিরে আসার কোনো পদ্ধতি আমাদের সমাজে আসে কিনা এবং তাকে আসলেই মূল সমাজের মূল যে স্রোত সেখানে তাকে আবার কনসলিডেটেড করা যায় কিনা, সেরকম একটা বিষয় আমরা আজকের অনুষ্ঠান থেকে, আলোচনা থেকে আমরা দেখার চেষ্টা করব। ঠিক একইভাবে বর্তমান যে পানিশমেন্ট থিওরি, অর্থাৎ যে প্রচলিত আইন, যে শাস্তির ব্যবস্থা, সেটা কি সত্যিকার অর্থেই সমাজের যে অপরাধ সেটাকে প্রশমিত করতে পারছে, অথবা এর কোনো রিফরমেশন দরকার আছে কিনা, সেটাও আমরা আজকের অনুষ্ঠান থেকে দেখার চেষ্টা করব। এবং সর্বশেষ একটি নতুন মডেল ইসলামী দণ্ডবিধি এর আলোকে নতুন কোনো মডেল আমাদের জন্য উপযোগী হতে পারে কিনা, সেটাও আমরা আজকের আলোচনা থেকে, আলোচকদের আলোচনা থেকে আমরা আশা করব। আমরা হয়তো অনেকেই জানি যে কোরআন হচ্ছে আমাদের সংবিধান কি, এটা হয়তো আমরা মুসলিম হিসেবে বিশ্বাস করি, কিন্তু মূল বিষয় হচ্ছে যে কোরআন হচ্ছে সোর্স অফ ল। কোরআন হচ্ছে এক, কোরআন মানে ইটসেলফ এটা কোনো আইনের বই না, বরঞ্চ এটা সোর্স অফ ল। এখান থেকে আমরা সোর্স নিতে পারি, এখান থেকে প্রিন্সিপাল বা শিক্ষা নিতে পারি, সেই আলোকে আমরা আমাদের দেশীয় আইন তৈরি করতে পারি। এবং বাংলাদেশের আইন যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে দেখব যে অনেকগুলো আইন এটা directly from the guidance of Quran and Sunnah. দ্বিতীয় বিষয় উনি খুব চমৎকারভাবে উপস্থাপন করেছেন যে আইনের, আমরা জানি যে এখানে যেহেতু বিভিন্ন ডিসিপ্লিনের প্রফেশনালসরা এখানে যুক্ত হয়েছেন, আমি জাস্ট সংক্ষেপে বোঝার জন্য আর কি, আমরা বড় দাগে জেনে থাকি যে ল দুই ধরনের হয়, একটা হচ্ছে ক্রিমিনাল ল, একটা হচ্ছে সিভিল ল। সিভিল ল নর্মালি হচ্ছে যে মানুষের যদি সম্পত্তি, মানুষের প্রপার্টি বা আনুষঙ্গিক বিষয় যদি সেটা হরণ করা হয় অবৈধভাবে, সেটা ভায়োলেশন অফ সিভিল ল। আর ক্রিমিনাল ল হচ্ছে মানুষের যদি শারীরিকভাবে যদি আক্রমণ করা হয়, সেটা হচ্ছে ভায়োলেশন অফ ক্রিমিনাল ল। মানুষকে আঘাত করা, মানুষকে হত্যা করা, এই ধরনের বিষয়গুলো, জখম করা, ডাকাতি করা, চুরি করা। এবং যে স্ট্যান্ডার্ড ক্রিমিনাল লতে আমরা জানি যে বিভিন্ন হাদিসে বলা হয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সামনে বিভিন্ন অভিযোগ নিয়ে আসা হয়েছে, উনি পূর্ণাঙ্গ ক্রমে সেটা প্রমাণিত না হওয়া পর্যন্ত উভয় পক্ষকে শান্ত রেখেছেন এবং যখনই প্রমাণিত হয়েছে উপযুক্ত সাক্ষীর মাধ্যমে তখনই তিনি পানিশমেন্টের ব্যবস্থা করেছেন। এই একই প্রিন্সিপাল কিন্তু আমাদের লিগ্যাল সিস্টেমেও ফলো করা হয়। এবং ক্রিমিনাল লর যে স্ট্যান্ডার্ড অফ প্রুফ সেটা হচ্ছে বিয়ন্ড রিজনেবল ডাউট, অর্থাৎ হচ্ছে 100 ভাগ এটা প্রমাণিত হতে হবে যে এই ব্যক্তি এই অপরাধটা করেছে। যদি তার ভিতরে 1% সন্দেহ যুক্ত হয় তাহলে ওই ব্যক্তি অপরাধী হিসেবে প্রমাণিত হবে না। ঠিক এই একই প্রিন্সিপাল শরীয়তের ক্ষেত্রেও প্রযোজ্য, অর্থাৎ কোনো ব্যক্তি যদি নির্দিষ্টভাবে প্রমাণিত না হয় যে ওই ব্যক্তি অপরাধী, এর আগ পর্যন্ত তার ক্ষেত্রে কোনো শাস্তি বিধান করা হবে না। সুতরাং এখান থেকে একটা শিক্ষা আমাদের জন্য হতে পারে যে আমরা অনেক সময় অনেক ব্যক্তির বিরুদ্ধে অপরাধ বা অভিযোগ উত্থাপিত হয়, তো সেই ব্যক্তি প্রমাণিত না হওয়া পর্যন্ত, until or unless he proved guilty, সেই ব্যক্তিকে অভিযুক্ত হিসেবে আমরা সামাজিকভাবে যেন গণ্য না করি, এটা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা হতে পারে। আরেকটা বিষয় আমাদের কীনোট স্পিকার চমৎকারভাবে উপস্থাপন করেছেন যে সিভিল ল যেটা প্রপার্টি ডিসপিউট, সেই ক্ষেত্রে অল্টারনেটিভ ডিসপিউট রিজলিউশন, যেটা দুই পক্ষের ভিতরে মধ্যস্থতা হতে পারে, যে আমরা কোর্টে যাওয়ার আগেই আমরা মধ্যস্থতা করে ফেললাম, কিন্তু যেখানে ব্যক্তির জীবনহানি হয় সেই ক্ষেত্রে এই বিধানটা আমাদের ইসলামের যে আমাদের দণ্ডবিধির যে নিয়ম সেইখানে রাখা হয়নি। অর্থাৎ এক ব্যক্তি যদি আরেক ব্যক্তিকে হত্যা করে, এই দুই পরিবারের ভিতরে কোনো মিউচুয়াল এগ্রিমেন্ট হওয়া সম্ভব না, বরঞ্চ সেখানে শাস্তির বিধান হতে হবে। এর অন্যতম একটা কারণ হচ্ছে পরবর্তীতে যেন অন্য কোনো ব্যক্তি এই একই অপরাধ করার সাহস না পায়, এই একটা দৃষ্টান্ত রাখার জন্যই মূলত এই বিধানটা করা হয়েছে। এবং আমরা জানি যে পানিশমেন্টের চারটা থিওরি আছে, আমাদের অনেকেরই জানা আছে, reformative theory, deterrent theory, retributive theory and preventive theory. এই যে প্রত্যেকটা থিওরির যে প্রিন্সিপাল যেটা কার্যকর হয়ে থাকে আমাদের দণ্ডবিধিতেও এটা রিফ্লেক্টেড হয়। এই একই ধরনের উদ্দেশ্য কিন্তু কোরআনে বিভিন্ন জায়গায় বলা আছে। অর্থাৎ শরীয়তের যে দণ্ডবিধির যে নিয়ম, ইসলামের শরীয়ত, সেখানেও কিন্তু এগুলো কার্যকর হয়ে থাকে। এবং আমরা বিখ্যাত একটা আয়াত যেটা আমরা জানি যে মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কতালান নাস জামিআ, কোনো একটা ব্যক্তি যদি অপর একটা ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করে, অ্যাজ if ওই ব্যক্তি সমগ্র মানব জাতিকে হত্যা করলো। খুবই স্ট্রং একটা ভয়েস এখানে বলা হয়েছে। এবং পৃথিবীতে যত মানবাধিকার হিউম্যান রাইটস রিলেটেড যে কনভেনশন আছে, যে প্রভিশন আছে, আমার মনে হয় এটা সবচেয়ে স্ট্রং একটা বিষয়। এবং এর মাধ্যমে মানুষের জান এবং মালের নিরাপত্তা দেওয়া হয়েছে। এক ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে কখনোই আঘাত বা আক্রমণ করতে পারবে না, যেটা এখানে মেনশন করা হয়েছে চমৎকারভাবে। আমাদের সাধারণ মানুষের ভিতরে একটা ধারণা আছে যে আমরা মনে করি যে ইসলামের যে কিসাস বা হত্যার বদলে হত্যা অথবা চুরির বদলে হাত কাটা, এই যে বিধানটা, এটা বোধহয় বর্তমান যে সমাজ কাঠামো এখানে বোধহয় এটা ইমপ্লিমেন্ট করা পসিবল। কিন্তু উনি মেনশন করেছেন এবং ইসলামের বিধান হচ্ছে একজন ব্যক্তি যখন তার যে যত ধরনের প্রয়োজন, সকল প্রয়োজন মিটানোর পরেও শুধুমাত্র কুপ্রবৃত্তির কারণে উনি যদি কোনো চুরি করেন অথবা কোনো অপরাধে যুক্ত হন, তখন শুধুমাত্র ইসলামের যে বিধান আছে হাত কাটা অথবা ইসলামের যে শরিয়া বিধান, এইটা কমপ্লিটলি এনফোর্স করা যাবে। এর আগ পর্যন্ত ওই ব্যক্তির ক্ষেত্রে এটা এক্সিকিউট করা সম্ভব না। এই জন্য আমাদের আজকের আয়োজনের একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে ইসলামের যে দণ্ডবিধি এবং শরীয়তের যে বিধান, এই বিধানগুলো আমাদের ভিতরে আরো চর্চা করা, আরো জানা এবং এর মাধ্যমে যেন সমাজে একটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হয়, এই উদ্দেশ্যেই মূলত আমরা আজকের আয়োজন করেছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় উনি অ্যাড্রেস করেছেন, যেটা মালয়েশিয়াতে যে মডেলটা ফলো করা হয়, অর্থাৎ কনভেনশনাল সিস্টেম এবং শরিয়া সিস্টেম, কনভেনশনাল কোর্ট এবং শরিয়া কোর্ট উভয়টাই একটা দেশে এক্সিস্ট করতে পারে। এবং পার্টি, বিশেষ করে কনভিক্টেড পার্টি বা অ্যাগ্রিভড পার্টি, ওনারা যদি মনে করেন যে আমি শরিয়া কোর্টে যাব, is choice to the party, এবং উনি যদি মনে করেন যে না, আমি নর্মাল যে কোর্ট আছে সেই কোর্টে আমি এটা ট্রায়াল করব, সেটাও হতে পারে। এই যে একটা নতুন মডেলের ধারণা যেটা মালয়েশিয়াতে অথবা আরো কয়েকটা দেশে ফলো করা হয়, এটা একটা গুরুত্বপূর্ণ সিস্টেম হতে পারে। এবং আজকে আমাদের আয়োজন থেকে এখানে বিশেষ করে ডক্টর খলিলুর রহমান মাদানী সহ আরো অন্যান্য হাই অফিসিয়ালস অথবা ইনফ্লুয়েন্সিয়াল পার্সোনালিটিস যারা যুক্ত হয়েছেন, ওনারা এই বিষয়টা ডিসকাস করতে পারেন, একটা আলোচনা তুলতে পারেন এবং পর্যায়ক্রমে একটি ইসলামী দণ্ডবিধির যে রূপরেখা সেটা আমরা তৈরি করতে পারি। যে পৃথিবীতে যত রকমের লিডিং লিগ্যাল সিস্টেম আছে, from Greek system, Roman system, British law, প্রত্যেকটার যদি আমরা উৎস মূলে খোঁজ করি তাহলে দেখা যাবে যে ইসলামিক যে প্রিন্সিপাল আছে সেগুলাই মূলত এখান থেকে নির্গত হয়েছে, ইসলামিক আইন থেকে নির্গত হয়েছে। এটা একটা গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল। এই বিষয়টাকে আমাদের এখন প্রতিষ্ঠা করা দরকার এবং আজকের যে আয়োজন, যে আলোচনাগুলো হচ্ছে, এই বিষয়ে আরো বেশি গবেষণা করা দরকার, এই আলোচনাগুলো আরো বেশি চর্চিত হওয়া দরকার। তাহলে সাধারণ মানুষ এবং ভবিষ্যৎ যে জেনারেশন তাদের ভিতরে এই বিষয়টা আরো সুস্পষ্টভাবে প্রতিষ্ঠিত হবে। দ্বিতীয় আরেকটা কথা উনি উল্লেখ করেছেন যে অল্টারনেটিভ ডিসপিউট রিজলিউশন, এটা বর্তমান লিগ্যাল সিস্টেমের একটা গুরুত্বপূর্ণ ফেনোমেনা। অর্থাৎ আউটসাইড অফ কোর্ট সেটেলমেন্ট, কোর্টের বাইরেও যদি কোনো বিষয় সলিউশন করা যায় সেটাও একটা গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একটা মাধ্যম। এবং আমরা ইউকের কনটেক্সটে দেখি যে 50% কেস এটা কোর্টে যাওয়ার আগেই দুই পক্ষের ভিতরে যে মিউচুয়াল কনসিলিয়েশন, আমরা যেটা বলি আরবিট্রেশন, নেগোসিয়েশন, কনসিলিয়েশন, মেডিয়েশন, এর মাধ্যমে এটা সলিউশন করা যায়। এবং খলিলুর রহমান সাহেব যেটা মেনশন করলেন যে কোরআনে যেটা ফ্যামিলির ব্যাপারে বলা আছে সূরা নিসায়, ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবাসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা ইন ইউরিদা ইসলাহা ইউওয়াফিকুল্লাহু বাইনাহুমা। অর্থাৎ যদি পরিবারের ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে যদি কোনো ডিসপিউট দেখা যায় তাহলে দুই পরিবারের পক্ষ থেকে একজন করে আসবেন, সেখানে আলোচনা করবেন এবং আল্লাহ যদি সহায় হন সেটা একটা কনসিলিয়েশনে যেতে পারে। এরকম যে বিশ্লেষণগুলো আছে, যে প্রিন্সিপালগুলো আছে, বিশেষ করে কোরআনে এবং হাদিসের বিভিন্ন জায়গায়, এই বিষয়গুলো আমাদের আরো বেশি জানা দরকার, গবেষণা করা দরকার। তাহলে আশা করা যায় যে ইনশাল্লাহ যে আলোচনাগুলো আমরা এখানে করছি এইটার ফলশ্রুতি আমরা দেখতে পাবো আর কি। তৃতীয় এবং সর্বশেষ বিষয় যেটা খলিলুর রহমান মাদানী মেনশন করলেন যে আসলে আমরা একজন নাগরিক হিসেবে, আদর্শ মুসলিম হিসেবে কিন্তু আমাদের একজন আদর্শ নাগরিকও হওয়া দরকার। যেই দেশে বা যে সমাজে আমি বসবাস করব ওই দেশের আইন আমি কতটুকু মান্য করছি এটাও কিন্তু একটা ক্রাইটেরিয়া আদর্শ মুসলিম হিসেবে। এই জন্য আইন প্রতিপালনের ব্যাপারের জন্য আমরা আইন প্রতিপালন করি, আইন মেনে চলি, সুনাগরিক হই, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়।